অ্যাক্সিডেন্ট, ওই গাড়ি অ্যাক্সিডেন্টে উনি
ওনার বাড়ি হচ্ছে যে নোয়াখালী, তার আমার বাড়ি হচ্ছে চিটাগং। আমাদের বিয়ে হয়েছে আজকে 17 দিন।
কিছু বুঝতেছেন না যে? হ্যালো,
19 তারিখ আস না, সরি 19 তারিখ আসলে এক মাস হবে আমাদের বিয়ে হয়েছে। উনি আসতেছিল ঢাকাতে।
আচ্ছা চলে আসেন, আপনি চলে আসেন।
নাসির উদ্দিন পলাশ কাজ করতেন ঢাকার একটি বেসরকারি প্রতিষ্ঠানে। Chattogram এর Sitakund এর বাঁশবাড়িয়ার মেয়ে ডলি আক্তারের সাথে বিয়ে হয় কেবলমাত্র ১৭ দিন হলো। বৃহস্পতিবার রাতে ঢাকা থেকে Chattogram এ শ্বশুর বাড়িতে যাওয়ার পথে বাস উল্টে নিহত হন পলাশ। স্বামী পলাশের মৃত্যুর সংবাদ শুনে ছুটে এসেছেন নববধূ ডলি, যার আহাজারিতে ভারী হয়ে উঠেছে চারপাশ।
6টা বাজে ফোন করছে, আমি বলতেছি কি কোথায় আসছো, বলে কি মাত্র জ্যাম থেকে বের হয়েছি, এখনো 2 ঘন্টা সময় লাগবে, তোমরা ঘুমাও। 6টা বাজে আমার সাথে কথা হয়েছে। এরপর থেকেই ফোন দিতেছি, কেউ ফোন রিসিভ করে না। এরপরে ফোন করছে আমার দুলাভাইয়ে, ফোন করছে আর কি, পুলিশে ধরছে। উনি বলতেছে যে কি আপনারা ওই থানাতে আসেন, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে।
শুক্রবার সকাল ৭টায় ঢাকা Chattogram মহাসড়কের কুমিল্লার ১৪ গ্রামের বসন্তপুর এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে রিল্যাক্স পরিবহনের ডাবল ডেকের একটি বাস উল্টে যায়। এতে ঘটনাস্থলে নিহত হন Chattogram ও কক্সবাজারের ৫ যাত্রী। খবর পেয়ে ফায়ার সার্ভিস ও পুলিশ সদস্যরা নিহত এবং আহত যাত্রীদের উদ্ধার করেন। পরে থানায় আনা হয় দুর্ঘটনা কবলিত বাসটি।
ঢাকা থেকে কক্সবাজারগামী রিল্যাক্স পরিবহনের একটা দ্বিতল বাস সকাল 7টার সময় নিয়ন্ত্রণ হারিয়ে এখানে পড়ে যায়। পড়ে বাসটা উল্টে গেলে বাসের চাপাই বাসের যাত্রী 5 জন ছিল, 5 জন নিহত হয়।
এ দুর্ঘটনায় নিহত আরেক যাত্রী টেকনাফের আহমদ হোসেন মালয়েশিয়ান প্রবাসী বড় ভাইকে ঢাকার শাহজালাল বিমানবন্দরে পৌঁছে দিতে যান। পরে টেকনাফে ফেরার পথে দুর্ঘটনায় মারা যান আহমদ। আহত হন সঙ্গে থাকা দুই ভাই।
মালয়েশিয়া আমার ভাই আরেকটা বিমানে উড়াই দিতে গেছিলাম। ঢাকা চিটাগং রোডের থেকে 2টা বাজে গাড়ি তুললাম। সকালে হোটেলে দাঁড়াইয়ারে নাস্তা উস্তা করি এই 5 মিনিট গাড়ি চালার পরে আমি ঘুমাচ্ছিলাম, হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। অ্যাক্সিডেন্ট হয়ে সবাই গাড়ির তলে গেছে, কিছু পড়ে গেছে। আমার ভাই এক ভাই মারা গেছে, ছোট ভাই, আর তালতো ভাই বাঁচি আছে, আমি বাঁচি আছি।
কুমিল্লা Highway রেঞ্জের পুলিশ সুপার বলছেন, চালকের চোখে ঘুম নাকি অতিরিক্ত গতির কারণেই ঝরল ৫ জনের প্রাণ, সে বিষয়ে সিসিটিভি ফুটেজ দেখে কারণ শনাক্ত করা হবে।
রিল্যাক্স পরিবহনের দ্বিতল এসি বাস, হ্যাঁ, নিয়ন্ত্রণ হারিয়ে, চালক নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে পড়ে যায়। পড়ে গেলে ওইখানে এই গাড়ির যাত্রী গাড়ির নিচে চাপা পড়ে পাঁচজন গুরুতর জখম হয়। জখম হইলে 14 হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার তাদেরকে মৃত ঘোষণা করে। চলন্ত অবস্থায় নিয়ন্ত্রণ হারিয়ে নিচে পড়ে গেছে। আর বাকিটা আমাদের তদন্ত করে দেখতে হবে যে কি বিষয় ঘটছে আর কি কি কারণে হয়েছে।
গাড়ির অতিরিক্ত গতি, ফুটওভার ব্রিজ ব্যবহার না করা ও চালকের চোখে ঘুম নিয়ে গাড়ি চালানোই প্রতিনিয়তই ছোট বড় দুর্ঘটনায় ঘটছে ঢাকা Chattogram মহাসড়কে। মাসুদ আলম, এখন কুমিল্লা।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।